কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আচ্ছা, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেছিলে প্রথম পর্যায়ে এবং যারা নির্বাচিত হয়েছে, এখন যারা চূড়ান্ত পর্যায়ের জন্য অর্থাৎ চূড়ান্ত ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবা, এখন আবেদন কিভাবে করতে হবে, ফি পরিশোধ কীভাবে করতে হবে, প্লাস তোমাদের সিগনেচার কীভাবে ক্রিয়েট করবা, ছবি কীভাবে ক্রিয়েট করবা, কীভাবে রিসাইজ করবা, ঠিক আছে, এবং সাবজেক্ট চুজ কীভাবে করবা, সকল বিষয়গুলো আমরা আজকে ভিডিওতে স্টেপ বাই স্টেপ সকল বিষয়গুলো দেখাবো, সরাসরি দেখাবো। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করি সকল বিষয়গুলো তুমি আজকে ক্লিয়ার হয়ে যাবা। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে যে তোমার এখানে আসার পরে, ওয়েবসাইটে আসার পরে এখানে hsc রোল নম্বর দিয়ে সকল বিষয়গুলো দিয়ে এখানে মোবাইল নম্বর দিয়ে তোমার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নিবা। লগ ইন করার পরে এখানে তোমার একটা বিষয় এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে, ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমার সকল তথ্যগুলো এখানে শো করবে, তোমার জিপিএ, hsc জিপিএ, hsc জিপিএ সকল কিছু এখানে শো করবে। সো এখানে প্রথম তোমার করণীয় হচ্ছে ফটো এবং সিগনেচার আপলোড করা। যদি তুমি নিজে নিজে আবেদন করতে চাও তাহলে তোমাকে এখানে ফটো এবং সিগনেচারগুলো আপলোড করতে হবে। সো বিষয়গুলো খুবই সোজা, তুমি নিজে নিজে এগুলো করতে পারবা। সো এখানে এটা করার জন্য একটা অ্যাপস বা ওয়েবসাইটের ব্যবহার তুমি করতে পারো, সেটা হচ্ছে এখানে ওয়েবসাইটের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে তুমি নিয়ে নিতে পারো। সো এই ওয়েবসাইটটা থেকে খুব সুন্দরভাবে বিষয়গুলো করতে পারবা। সো এখানে তুমি ইমেজ, এখানে দেখো কিছু শর্ত তারা এখানে দিয়ে দিয়েছে যে তোমার 300 পিক্সেল হতে হবে, কিন্তু হাইটের দিক দিয়েও 300 পিক্সেল হতে হবে, 300 300 করে, এবং তোমার সাইজ থাকবে কিন্তু 200 কেবি এবং ফরম্যাট হবে জেপিজি। এই তথ্যগুলো কিন্তু এখানে সঠিকভাবে ফিল করতে হবে। সো এই যে ইমেজটা তোমার তৈরি করার জন্য এখানে এই যে ওয়েবসাইট রয়েছে ইমেজ রিসাইজার নামে, ওয়েবসাইটে চলে আসবা, এটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে এখানে চলে আসবা। আসার পরে এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করতে বলবে, তোমার একটা ইমেজ এখান থেকে সিলেক্ট করে ওপেন করে নিবা জাস্ট, ওকে। সো এইখানে দিয়ে দেখো এখানে যে বিষয়গুলো এখানে কিন্তু 300 পিক্সেল করতে হবে, যেহেতু ওখানে সত্য আমাদের দিয়ে দিয়েছে। সো এখান থেকে 300 পিক্সেল করে দিবা এবং এখান থেকেও তোমার 300 পিক্সেল করে দিবা, ঠিক আছে। 300 পিক্সেল করে দেওয়ার পরে এখানে ব্যাকগ্রাউন্ড ফিল কী হবে সেটা পিক করতে বলতেছে। সো এখান থেকে তুমি হোয়াইট করে দিবা, ঠিক আছে। দেওয়ার পরে এখানে যে আরও সেটিং রয়েছে যে তোমার সাইজ কত হবে, এখানে সাইজ কিন্তু বলেছিল তোমার 200 কেবি সাইজ হবে তোমার। সো এখানে সাইজের এখানে গিয়ে তুমি এখান থেকে 200 সিম্পলি দিয়ে দিবা। দেওয়ার পরে এইখানে তোমার কি ফরম্যাট কি চাও, পিএনজি চাও নাকি জেপিজি চাও। সো তুমি চাও জেপিজি, দেওয়ার পরে ইমেজ রিসাইজে ক্লিক করবা, দেন তোমার এখানে যে আউটপুটটা সেটা ওরা তৈরি করে দিবে, ওকে। সেখানে ডাউনলোড ইমেজ, এখানে ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পরে এখানে সেভ করে দিবা সিম্পলি। সেভ করার পরে এটা ওপেন করে দেখতে পারো কেমন হয়েছে।
সো এইটা হচ্ছে তোমার ইমেজ, এইটা হচ্ছে তোমার ইমেজ। সো এইটা ব্যাকগ্রাউন্ডটাও তুমি রিমুভ করে দিতে পারো অথবা ব্যাকগ্রাউন্ড রাখতেও পারো, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। সো এই ইমেজটা এখন তোমার এখানে আপলোড দিতে হবে, সিম্পলি এখানে গিয়ে আপলোড করে দিবা। ওকে, সো ইমেজ কীভাবে ফরম্যাটেড, সঠিক ফরম্যাট তৈরি করবো এটা তো ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি তোমার এই ইসে সিগনেচারটা কীভাবে করবা। সো সিগনেচার খুবই সিম্পল, তুমি এখানে দুইভাবে সিগনেচার দিতে পারো, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আর একটা হচ্ছে তুমি নিজে সিগনেচার দিয়ে। এখন তুমি যদি এখানে নিজে ওয়েবসাইটের মাধ্যমে সিগনেচারগুলো দিতে চাও, সো এইখান থেকে যে কোনো একটা সিগনেচার তুমি এখানে কপি করে নিতে পারো। এখানে তোমার নামটা লিখবা, লেখার পরে এখানে তুমি নামটা লিখবা, লেখার পরে অনেক সিগনেচার এখানে দেখাবে। এই একটা সিগনেচার দিতে পারো, অথবা তুমি এখানে ড্রয়িং করেও সিগনেচারটা দিতে পারো। এই যে এখান থেকে তুমি সিগনেচারটা ড্রয়িং করে দিবা, ঠিক আছে। অথবা তুমি কলম দিয়ে নিজের খাতায় সিগনেচার দিয়ে ওইটা একটা ছবি নিবা, ছবি তোলার পরে এই সেম ওয়েবসাইটে চলে যাবা, এখান থেকে যাওয়ার পরে সেম নিয়মে, ঠিক আছে, এখান থেকে সেম নিয়মে এখানে তোমার আগের যে ছবিটা রয়েছে সেইটা এখান থেকে ওই যে ছবিটা তুমি তুলেছিলে, রিসাইজ করেছিলে, সেমভাবে তোমার এখান থেকে ছবিটা রিসাইজ করবা, ঠিক আছে। এখানে রিসাইজ করার ক্ষেত্রে এখানে তোমার 80 পিক্সেল হবে এবং উইডথ হবে তোমার 300 পিক্সেলের এবং সাইজ হবে 100 কেবি, ফরম্যাট হবে জেপিজি। সেম পদ্ধতিতে এই তুমি যেমন ছবি রিসাইজ করেছো সেম পদ্ধতিতে সেটাও রিসাইজ করে নিবা, নেওয়ার পরে এখানে আপলোড করে দিবা। ওকে, সো করার পরে এইরকম তোমার একটা ইন্টারফেস চলে আসবে, যেমন এখানে তোমার ছবিটা শো করবে, প্লাস এখানে তোমার পে নাও অপশন চলে আসবে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে তোমার পে করতে হবে, 700 টাকা ফি দিতে হবে। সো এইখানে যখন তুমি পে নাও ক্লিক করবা, ক্লিক করার পরে এই এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমার এখানে। এখানে তোমার কত টাকা অ্যামাউন্ট এটা থাকবে। এরপরে তুমি কী দিয়ে পেমেন্ট করতে চাচ্ছ, বিকাশ রকেট রয়েছে, আদার ব্যাংকস অ্যাকাউন্ট রয়েছে। এখন তুমি বিকাশে এখানে ক্লিক করে দিবা, দেওয়ার পর এখানে তোমার একটা বিকাশ অ্যাকাউন্ট নম্বর দিতে বলবে, এটা দিয়ে দিবা। দেওয়ার পর এখানে কিছু ফি নিবে, যেমন 60 টাকা করে সার্ভিস চার্জ নিচ্ছে। সো এই অ্যাকাউন্টে ট্রাই করো একটু বাড়তি টাকা রাখার। সো এইখানে নম্বরটা দিয়ে দিবা, নম্বর দেওয়ার পরে ভেরিফিকেশন কোড যাবে, পিন দেওয়ার পরে তারা পেমেন্টটি সাকসেসফুল দেখাবে। ওকে, এরপরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমার এই যে স্লিপ ডাউনলোড করে থাকবে, একটু রিফ্রেশ করে দেখবা, দেখার পরে এখানে যখন ফিটা পরিশোধ করবা সেইখানে কিন্তু স্লিপ ডাউনলোড। সো স্লিপ ডাউনলোডে ক্লিক করলে তোমাকে এইরকম একটা স্লিপ কিন্তু এখানে শো করবে, যেখানে তোমার ইনফরমেশনগুলো থাকবে, ট্রানজ্যাকশন আইডি থাকবে, সকল বিষয়গুলো কত তারিখে সেন্ড করেছো, কি করেছো, সকল বিষয়গুলো এখানে দেওয়া থাকবে। ওকে, সো এইটা হলো তোমার আবেদন করার নিয়ম, অর্থাৎ তুমি চূড়ান্ত ভর্তি পরীক্ষায় কীভাবে আবেদন করবে সেইটা করার নিয়ম। এবং তুমি যদি সাবজেক্ট চুজের যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু এখানে আপডেট হিসেবে তার একটি বিষয় বলে দিয়েছে যে এখানে সাবজেক্ট চুজটা ভর্তি পরীক্ষার পরে নেওয়া হবে, তোমার ভর্তি পরীক্ষার পরে সাবজেক্ট চুজটা নেওয়া হবে, এটা আপডেট হিসেবে বলে দিয়েছে। এখন শুধু ছবি এবং স্বাক্ষর আপলোড দিয়ে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। ওকে, সো আশা করি সকল বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। যদি কোনো কিছু বুঝতে না পারো বা কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলতে পারো। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও, পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।